তাদের এই সাজাগুলিকে বর্ণনা করতে থাকবেন। তারপরের যে অংশ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে এই ব্যক্তিরা যে এই আযাবগুলো তারা পাবে, কেন পাবে, কেন তাদেরকে দেওয়া হবে? তিনি বলছেন, আল্লাহ বলছেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। এই জন্য যে তাদেরকে আযাব দেওয়া হবে, কঠোর শাস্তি দেওয়া হবে, মহাপরাক্রমশালী আল্লাহর উপরে, মহান সত্তার উপরে তাদের পরিপূর্ণ বিশ্বাস ছিল না, তারা ঈমান নিয়ে আসেনি। তারা যদিও মুখে বলেছে, কিন্তু তার বাস্তবতা নেই। এই জন্য তাদেরকে এই শাস্তি দেওয়া হবে। সম্মানিত সুধী, তারপরে আর আয়াত আল্লাহ রাব্বুল বলছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। কেন শাস্তি দেওয়া হবে? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অভাবগ্রস্তদেরকে খাদ্য দানে তারা উৎসাহিত করত না। যারা অভাবী ছিল, এতিম ছিল, অসহায় ছিল, যারা গরিব, সহায় সম্বলহীন, এই ব্যক্তিদেরকে তারা খাদ্যদানে দান করতে উৎসাহিত করত না, বরং তারা হয়তো এমন করত, কেউ যদি দান করত, কেউ যদি মানুষকে খাদ্য খাওয়াতো, কেউ যদি মানুষকে দিত, বলে খুব বেশি দাতা হয়ে গেছে, খুব বেশি দাতা হয়ে গেছে, এত খাওয়ায় মানুষকে, মানুষ আসলে ওকে ওই খাওয়াবে, এ দেবে, ওই দেবে, একে দেবে, ওকে দেবে, ইত্যাদি ইত্যাদি। উৎসাহ তো করে না, করে না, বরং যে দান করে, যে খাওয়ায়, যে গরিবদের দেখে, দুঃখীদের দেখে, মুসাফিরের দেখে, তাদেরকে যে দেখে, বরং তাদেরকে আবার ওই লোকটা খোঁচা চালায়, ভৎসনা করে যে খুব বড় দাতা। কথা বুঝতে পারলেন না? নাউজুবিল্লাহি। সম্মানিত সুধী, তাহলে বোঝা যাচ্ছে যে যদি কোনো ব্যক্তি, মানুষ যারা গরিব, অসহায়, দুঃখী, এতিম, সহায় সম্বলহীন, তাদের পাশে কোনো মানুষ থাকে, খাওয়ায়, পড়ায়, দান করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ।
খাদ্যদান কত মূল্যবান একটি কাজ, কত নেকির কাজ, কত সওয়াবের কাজ। গরিব অসহায় মিসকিনদের পাশে থাকা, এতিম বাচ্চাদেরকে দেখাশোনা করা, এটা কত গুরুত্বপূর্ণ কাজ, এ থেকে বোঝা যায়। আজ যদি এতিম হয়ে যায় কোনো ছেলে, ভাই মারা গেছে, তো এতিম সন্তান, সেই সন্তানের প্রতি যে দায়িত্ব কর্তব্য চাচারা ঠিক মতো পালন করে না, বরং তার সম্পদগুলো কি করে হড়প করে নেবে, বরং তার মালগুলো কি করে নিজেরা নিজেদের মতো করে আত্মসাৎ করবে, এইভাবে চিন্তা ভাবনা করে। শোনেন, আপনি ওই এতিমের মাল খাচ্ছেন না, বরং জাহান্নামের আগুন আপনি পেটে ভরছেন, বুঝতে পারছেন না। আপনি আপনার একজন দুর্বল মানুষের সম্পদকে হড়প করে নিচ্ছেন, এটা আপনি বরং দুর্বল কোনো মানুষের সম্পদ হড়পে নিচ্ছেন না, আপনি জাহান্নামের আগুনকে উপার্জন করে নিয়ে যাচ্ছেন জাহান্নামে যাওয়ার জন্য। কথা বুঝতে পারলেন? এই জন্য এতিমদের প্রতি, অসহায়দের প্রতি অসৎ ব্যবহার করবেন না, তাদের প্রতি সৎ ব্যবহার করবেন। গরিবদেরকে খাদ্যদানে উৎসাহিত অন্যকে করবেন, নিজেরাও খাদ্যদান করবেন। অন্ধ, অসহায়, এতিম, যাদের সহায় সম্বল তেমন নেই, যারা মানুষের উপরে নির্ভর করে চলে, তাদেরকে আমাদের অধিক অধিক খাদ্য দান করতে হবে, নিজেরা করতে হবে, অন্যকে উৎসাহিত করতে হবে। সম্মানিত সুধী, না হলে সেদিনকে সমস্যার মধ্যে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম। ওই কিয়ামতের মাঠে সেদিন কোনো সহৃদয় থাকবে না, সেদিন কোনো বন্ধু আপনার থাকবে না, সেদিন কোনো সঙ্গী, সেদিন কোনো সাথী, সেদিন কোনো সহযোগী আপনার থাকবে না। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, সেদিন কোনো সঙ্গী সাথী, সেদিন কোনো বন্ধু, সেদিন আপনার কেউ থাকবে না। আজকে, এর আগে সপ্তাহ বলেছি, আজকে আপনার কত বন্ধু, আজকে আপনার দুনিয়াতে কত সহযোগী, আপনার কোনো সমস্যা হলে সমাধানের জন্য সকলেই আগিয়ে আসে, কিন্তু কেয়ামতের মাঠে বিচারের ময়দানে কেউ আগিয়ে আসবে না। সেদিনকে সন্তান পিতার হবে না, পিতা সন্তানের হবে না, সেদিন ভাই ভাইয়ের হবে না, সেদিন স্বামী স্ত্রী কেউ কারো হবে না। সেদিনকে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে।
সম্মানিত সুধী, সেদিনকে যদি একটা নেকির জন্য আপনাকে জাহান্নামে যেতে হয়, সেদিনকে একটা নেকির জন্য যদি জাহান্নামে যেতে হয়, যে সন্তানের জন্য আপনি দিন রাত্রি পরিশ্রম করে, যে সন্তানের জন্য আপনি দিন রাত হাড় ভাঙা খাটুনি করে সম্পদের পর সম্পদ গচ্ছিত করে রেখে গেলেন, বাড়ির পর বাড়ি করে দিয়ে গেলেন, গাড়ির পর গাড়ি করে দিয়ে গেলেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন, শ্রেষ্ঠ সুন্দরী রমণী খুঁজে তার বিবাহ দাম্পত্য জীবন গড়ে দিলেন, এই সন্তানের কাছে যদি সেদিনকে কিয়ামতের মাঠে গিয়ে বলেন, বেটা আমি একটা নেকির জন্য জাহান্নামে চলে যাচ্ছি, তুমি আমাকে একটা নেকি দাও, সেদিন আপনাকে সন্তান আর পিতার পরিচয়টাই সে দেবে না। আপনি কি ভাবছেন? কি ভাবছেন? যে স্ত্রী স্বামীর জন্য নিজের শরীর খারাপ থাকলেও, অসুস্থতা থাকলেও স্বামীর সেবা করে গেছে, স্বামী বাড়ি এসেছে, নিজের শরীর খারাপ, কষ্টের মধ্যে আছে, তারপরেও তার সেবা শুশ্রূষা দেওয়ার জন্য তার খাদ্যের ব্যবস্থা করেছে, তার সেবার ব্যবস্থা করেছে, তার যত্ন নিয়েছে, স্বামীর ইত্তেবা করেছে, স্বামীর অনুসরণ করেছে, স্বামীকে ভালোবাসা দিয়ে সব কিছু দিয়ে পুষিয়ে রেখেছে। যে স্ত্রী দিন রাত্রি স্বামীর মার খাওয়ার পরে, গালি খাওয়ার পরেও তার অনুসরণ করে গেছে, ভালোবাসা দিয়ে গেছে, যে স্ত্রী দিন রাত্রি স্বামীকে খুশি করে গেছে, আনন্দ দিয়ে গেছে, যে স্ত্রী তার সংসারকে গুছিয়ে গেছে, যে স্ত্রী দিন রাত্রি সংসারটাকে গুছিয়ে দিয়েছে, সেই স্ত্রী যদি একটা নেকির জন্য জাহান্নামে যায়, সেদিনকে স্বামীকে গিয়ে বলবে, স্বামী যান, আমি একটা নেকির জন্য জাহান্নামে যাচ্ছি, আপনার দুনিয়াতে কত খিদমত করেছি, দিন রাত্রি খিদমত করেছি, আপনার আমি পা পর্যন্ত ধুইয়ে দিয়েছি, আপনার কত না কিছু করেছি, আপনি অসুস্থতার মধ্যে ছিলেন, আপনার একটা খিদমত করতে আমি দ্বিধাবোধ করিনি, আমি যা কিছু করেছি একেবারে নৌকরানির মতো করে আপনার কাজ করেছি, আপনাকে রাজার মতো করে রেখেছিলাম, আপনার প্রত্যেকটা কথা শুনেছিলাম। স্বামী, একটা নেকির জন্য আজকে জাহান্নামে যাচ্ছি, আমাকে একটা নেকি দেবেন? সেদিনকে স্ত্রীর পরিচয়, স্বামীর পরিচয় সে আর দেবে না, পালিয়ে যাবে। ওইভাবেই স্বামী দিন রাত্রি পরিশ্রম করেছে, স্ত্রীর জন্য এত কিছু করেছে, আর এই স্ত্রীর কথাতে, স্ত্রীর ভালোবাসাতে পাগল হয়ে গিয়ে আব্বা মাকে ছেড়ে দিয়েছে, আব্বা মাকে ভুল বুঝেছে, আব্বা মাকে ছেড়ে দিয়ে নিজের মতো করে সংসার করেছে। তারা রাত্রে গোপনে কত কিছু না আনন্দ করে খেয়েছে, মাকে পর্যন্ত ফাঁকি দিয়েছে, বাপকে ফাঁকি দিয়েছে, স্ত্রীর কথাতে ভাইয়ের সঙ্গে অশান্তি করেছে, স্ত্রীর কথাতে বোনের সঙ্গে অশান্তি করেছে, স্ত্রীর কথাতে বোনের হক মেরে দিয়েছে, স্ত্রীর কথাতে ভাগনার হক মেরে দিয়েছে, স্ত্রীর কথাতে বোনের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, স্ত্রীর মহব্বতে, স্ত্রীর মহব্বতে পাগল হয়ে গিয়ে দিন রাত্রি স্ত্রীর কথাতে উঠেছে বসেছে, ওই স্বামীটা একটা নেকির জন্য জাহান্নামে যাবে। সেদিনকে কি বলবে, বিবি তোমার জন্য দুনিয়াতে কত কিছু না করেছিলাম, কত কিছু তোমার জন্য ব্যবস্থা করেছিলাম, কত সোনো পাউডার আলতা ফিতে দিয়েছিলাম, কত শাড়ি দিয়েছিলাম, কত গহনা দিয়েছিলাম, যেদিন যা চেয়েছিলে আমার মাকে ফাঁকি দিয়েছি, ভাইকে ফাঁকি দিয়েছি, বাপকে ফাঁকি দিয়েছি, আমার ভাগনা ভাগ্নিকে ফাঁকি দিয়েছি, আমার ভাইপো ভাতিজাকে ফাঁকি দিয়েছি, সবকে ফাঁকি দিয়ে শুধু তোমার কথা তো উঠেছে বসেছি, তোমাকে এত মহব্বত করেছিলাম বিবি রে, একটা নেকির জন্য আজকে জাহান্নামে যাচ্ছি, তুমি একটা নেকি দেবে? সেদিন স্ত্রী পালিয়ে যাবে, স্বামীর পরিচয় দেবে না। কি মনে করছেন? কি মনে করছেন? দুনিয়া, এই দুনিয়া, আর দুনিয়া হুলুয়া, দুনিয়ার সামান্য একটু মিঠা, সামান্য একটু চাকচিক্যময় জিন্দেগিতে আজকে আমরা সব ভুলে যাচ্ছি। স্বামী, স্ত্রী, সন্তান, সন্ততি, সেদিন কেউ কারো পরিচয় দেবে না। সেদিন মা গিয়ে বলবে সন্তানকে, বেটা তোমাকে আমি 10 মাস 10 দিন গর্ভধারণ করেছি, অক্লান্ত পরিশ্রম করেছি, আমার শরীর এত যত্নটা ছিল, এত খারাপ ছিল, তোমার জন্য কি বানা করেছি, আমি ঠিক করে খেতে পারিনি, তোমাকে পেটে যেদিনকে নিয়েছি ওই দিন থেকে আমার বমি শুরু হয়েছে, 6 মাস 4 মাস 5 মাস পর্যন্ত শুধু বমি করে গেছি, আমি ঠিক মতো খাবার খেতে পারিনি। তোমার কারণে যখনই আমি খাবার খেতে গেছি আমাকে গন্ধ লেগেছে, খারাপ লেগেছে, আমি খেতে পারিনি, আমার এত কষ্ট হয়েছে। যেদিন তোমাকে জন্ম দিয়েছি ওই দিন মনে হচ্ছিল যেন আমার জীবন চলে যাই যাই, আমার জীবন চলে যাই যাই, সেদিন রক্তে রক্তাক্ত হয়ে তোমাকে আমি জন্ম দিয়েছি, তোমার শুধু মুখটাকে দেখার পরে আমার সমস্ত কথা ভুলে গেছি। সন্তান শোনো, আমি তোমার জন্য নিজে না খেয়ে, আমি তোমার জন্য নিজে না খেয়ে আমার নিজের মুখের আহারটা তোমার মুখে তুলে দিয়েছিলাম। জানো তোমাকে 2.5 বছর 3 বছর যাবত আমি দুগ্ধ পান করিয়েছি, তারপরে তুমি এত বড় হয়েছো, এই হয়েছে, তোমার জন্য এই করেছি ওই করেছি, তোমার আব্বার কাছে তোমার জন্য তোমার অপরাধ ঢাকতে গিয়ে তোমাকে মহব্বত করতে গিয়ে কতদিন গালি খেয়েছি, তোমার আব্বা কতবার আমাকে মেরেছে, শুধু তোমার জন্য। সন্তান শোনো, তোমার জন্য আমি ওই যে তোমার চাচার একটা ছেলে আসতো আমার বাড়িতে, শুধু তোমাকে ভালোবাসতে গিয়ে তোমার চাচার ছেলেটাকেও আমি ঘৃণা করেছি, জানো এমন কাজ করে হয়েছি, তোমার চাচার ওই সন্তানকে, তোমার চাচাতো ভাইকে, তোমার চাচাতো বোনকে আমার বাড়িতে ঠিক মতো ঢুকতে দিতাম না পর্যন্ত, এমন করতাম শুধু তোমার মহব্বতে, তোমার কোনো মালকে নিয়ে নেবে, তোমার কোনো খেলনা ভেঙে দেবে, তোমার কোনো জিনিসকে নষ্ট করে দেবে, শুধু এই কারণে। জানো সন্তান, আমি তোমার জন্য কি না করেছি। তুমি একদিন অসুস্থ ছিলে, অসহায় হয়েছিলে, সেদিন তোমার অসহায়ত্ব তোমার মাথার শিহরের কাছে সারা রাত্রি আমি যাপন করেছি। এমন হয়েছে আল্লাহর কাছে এমন কথাও পর্যন্ত বলেছি, সন্তান জানো তোমার জন্য কি বলেছি, আল্লাহ তুমি আমার এই সন্তানের আজকে যে মৃত্যুর শয্যায় সজ্জিত অবস্থা, এই অবস্থা আল্লাহ তুমি আমার সন্তানের জীবনটা না নিয়ে তুমি আমার সন্তানের জীবনটাকে বাঁচিয়ে দিয়ে আমার জীবনটা নিয়ে নাও, আমার জীবনের বিনিময়ে হলেও আল্লাহ তুমি আমার সন্তানটাকে বাঁচিয়ে দাও। আমি এই কথা পর্যন্ত বলেছিলাম, জানো সন্তান, জানো বেটা, আজকে আমি একটা নেকির জন্য জাহান্নামে যাচ্ছি, বেটা তুমি আমাকে একটা নেকি দেবে, একটা নেকি দিলে আমি জান্নাতে যাব। সেদিন সন্তান বলবে আমি মা বলে কাউকে চিনি না।
কি করছেন? ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম। সেদিন কোনো সহৃদয় থাকবে না, সেদিন কোনো বন্ধু থাকবে না, সেদিন কোনো আত্মীয় কাজে আসবে না, সেদিন ভাই ভাইয়ের কাজে আসবে না, সেদিন স্বামী স্ত্রী স্ত্রীর কাজে আসবে না, স্বামীর কাজে স্ত্রী আসবে না, স্ত্রীর কাজে স্বামী আসবে না। সেদিন কেউ কারোর জন্য নয়, সেদিন সব কিছু শেষ হয়ে যাবে। যদি আপনার কাছে কোনো আমল থাকে তাহলেই সেদিন আপনি পরিত্রাণ পাবেন, নচেত সম্ভব নয়। অতএব এই দুনিয়া আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, আখিরাতের ক্ষেত হচ্ছে এই দুনিয়া। আজকে দুনিয়াতে আপনি শস্য শ্যামল ফলাচ্ছেন, আজকে ফসল করছেন, আজকে ধান রোপণ করছেন, সরষে রোপণ করছেন, আজকে বিভিন্ন কিছু ফলমূল আপনি তৈরি করছেন, বিধায় আপনি দুবেলা চারবেলা সুন্দর করে খাচ্ছেন, বিক্রি করছেন, মুনাফা নিচ্ছেন, টাকা অর্জন করছেন। এইভাবেই আজকে দুনিয়াটা হচ্ছে পরকালের ক্ষেত স্বরূপ। এই দুনিয়াতে যদি সালাত পড়ে যান, দুনিয়াতে দান সাদকা করে যান, দুনিয়াতে মাদ্রাসা বানিয়ে যান, মসজিদ বানিয়ে যান, কবরস্থান বানিয়ে যান, ঈদগাহের জন্য কাজ করে যান, আল্লাহর রাস্তায় কাজ করে যান, সমাজ সেবায় কাজ করে যান, মানুষের কল্যাণে কাজ করে যান, একে অপরের পাশে থাকেন, হিংসা বিদ্বেষকে ভুলে যান, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এইটাই হচ্ছে আপনার পরকালের পাথেয় হিসাবে গ্রহণ করে নিয়ে আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন, সেদিন জাহান্নাম থেকে আপনাকে বাঁচাবেন। সম্মানিত সুধী, তাই আজকে আমাদেরকে ভাবতে হবে, ভাবার সময় আছে, এখনো দেরি কিন্তু হয়নি, এখনো সময় আছে। শ্বাস নালী যেদিন বন্ধ হয়ে যাবে, যেদিন নিঃশ্বাসটা আপনার চলে যাবে, শেষ নিঃশ্বাস যেদিন আপনি ত্যাগ করে দেবেন, ওই দিন মাথা ঠুকলেও আর কিছু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। ওই দিন আর সম্ভব হবে না, ওই দিন সম্ভব হবে না, সব কিছু শেষ হয়ে যাবে। সম্মানিত সুধী, যখন ওইখানে গিয়ে আর নেকি পাবেন না, ওইখানে গিয়ে যখন নেকি পাবেন না, তখন তো আপনাকে জাহান্নামে যেতে হবে। আর জাহান্নাম কেমন জায়গা? জাহান্নাম এক কঠিন জায়গা, জাহান্নাম এক ভয়ানক জায়গা। যেই জাহান্নাম, সুবহানাল্লাহি বিহামদিহি, কি বলবো, আল্লাহু আকবার, ওই জাহান্নামকে এক নয়, দুই নয়, 3000 বৎসর জ্বালানো হয়েছে, 1000 বৎসর জ্বালানো হয়েছে, 1000 বৎসর জাহান্নামকে উত্তপ্ত করা হয়েছে, তার রং হয়েছে লাল আহমার। আবার যখন 1000 বৎসর জ্বালানো হয়েছে, তার রং হয়েছে আপনার সাদা। তারপরে যখন আবার 1000 বৎসর জ্বালানো হয়েছে, তখন তার রং হয়েছে কালো, আসওয়াদ। জাহান্নামের আগুনের রং হচ্ছে কালো। আপনি দেখবেন আগুনের উত্তপ্ত আগুনের প্রখরতা যখন অতিরিক্ত হয়, তার কালারটা কিন্তু কালোই হয়। সম্মানিত সুধী, জাহান্নামের কঠিন যে এই আগুন, এই আগুনের মধ্যে আপনি পড়ে যাবেন। এবার হয়তো ভাবছেন, হ্যাঁ জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাব, কি আর হবে, পুড়ে শেষ হয়ে যাব।
সব কিছু শেষ হয়ে যাবে, বাস তারপরে যা হলো হলো। কিন্তু না, সম্মানিত সুধী, সেদিন ওই জাহান্নামের মধ্যে, আগুনের মধ্যে আপনাকে ফেলে দেওয়া হবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওই জাহান্নামের মধ্যে সেদিনকে আপনাকে লটকিয়ে রাখা হবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওই দিনকে আপনাকে মেরে ফেলাও হবে না, ওই দিনকে জিন্দা রাখাও হবে না, ওই দিনকে মরণ এবং জীবনের মধ্যে আপনাকে লটকে রেখে দেওয়া হবে। মনে হবে জান চলে যাচ্ছে, কিন্তু জান যাবে না। মনে হবে মরে যাচ্ছেন, কিন্তু মরবেন না। মরণের মধ্যে আর জীবনের মধ্যে আপনাকে লটকে রেখে দেওয়া হবে। সেদিন শুধু কষ্ট দেওয়া হবে, সেদিন শুধু দগদানো হবে, শেষ করা হবে, মারা হবে, সেদিনকে শুধু উত্তপ্ত করা হবে, সেদিনকে আপনাকে এক মুহূর্তের জন্য ছেড়ে দেওয়া হবে না। আপনার চামড়া পুড়ে শেষ হয়ে যাবে, আপনার শরীরের সবকিছু পুড়ে শেষ হয়ে যাবে। ফাবাদ্দালনা বাদা, তারপর আবার তাকে পরিবর্তন করে দেওয়া হবে, নতুন চামড়া সৃষ্টি করা হবে, নতুন রক্ত মাংস সৃষ্টি করে দেওয়া হবে। বারবার আপনাকে উৎপীড়ন করা হবে, আপনাকে মেরে ফেলা হবে না। সম্মানিত সুধী, অনেক সময় দেখা যায় এই রকম হয়, আমাদের জানালা দরজা খুলতে গিয়ে আমরা খুলেছি, পাশে কোনো একটা মানুষ দেখা যাচ্ছে হয়তো জানালা বা দরজার ওই কেওয়াড়ের কাছে হাতটা ছিল, খুলে দিয়েছি বা লাগিয়ে দিয়েছি, তখন চেপে ধরে নিয়েছে। যখন চেপে ধরে নেওয়া হয় তখন হাতটা চেপটিয়ে যায়, মনে হয় যেন জান ছেড়ে গেল, কিন্তু যায় কি? যায় না। সম্মানিত সুধী, একটা মানুষকে যদি সাধারণ, এর আগেও বলেছি হয়তো, ছেড়ে দিয়ে মারা আর বেঁধে রেখে মারা, এর মধ্যে অনেক পার্থক্য আছে। আপনাকে শাস্তি দেওয়া হবে, দরজার কেওয়াড়ের মধ্যে যদি আপনার আঙ্গুলটাকে ঢুকিয়ে দেওয়া হয়, ঢুকিয়ে দেওয়ার পর দরজাটাকে লাগিয়ে দেওয়া হয়, আপনি হাতটাকে ছাড়াতে পারবেন না, আপনি যন্ত্রণায় ছটফট করবেন, কাতরাবেন, কষ্ট পাবেন, কিন্তু আপনার জানও ছাড়বে না। সম্মানিত সুধী, বলেন তো কেমন কষ্ট? এই সামান্য একটু এই জাহান্নামের কষ্টের সঙ্গে এই কষ্টের কোনো তুলনা হয় না, একে ভাবা যায় না। এটা উপমা মাত্র, উদাহরণ মাত্র, বোঝানোর জন্য কেবলমাত্র। সম্মানিত সুধী, শুধু তাই নয়, ওই জাহান্নামের মধ্যে আপনাকে কি করা হবে? ওই জাহান্নামের মধ্যে আপনাকে ফেলে দিয়ে এইভাবে বেঁধে রেখে কষ্ট দেওয়া হবে। আর ওই দিন লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, আপনাকে মেরে ফেলাও হবে না, জীবন্ত রাখা হবে না, মরা এবং জিন্দাতার মধ্যে দিয়ে, মরা এবং জীবনের মধ্যে দিয়ে লটকিয়ে রাখা হবে। ওই দিনকে আপনার তৃষ্ণায় আপনি এত তৃষ্ণার্ত হবেন, এত পিপাসিত হবেন, এত পিপাসায় আপনার জন্য ছটফট করবেন, কিন্তু আপনাকে পানি দেওয়া হবে না, সেদিনকে কিছু দেওয়া হবে না। কি দেওয়া হবে? ওয়ালা তুআমুন, তাদের জন্য কোনো খাবার থাকবে না, কোনো খাদ্য বস্তু থাকবে না। ইল্লা মিন গিসলিন, কেবলমাত্র তাদের জন্য থাকবে ওই জাহান্নামী ব্যক্তি যারা জাহান্নামে আছে, তাদেরকে দগদানো হচ্ছে, তাদের শরীর থেকে যে রক্ত মল মূত্রগুলো পুড়ে পুড়ে নোংরা দুর্গন্ধযুক্ত ওই জিনিসগুলো বার হয়ে চলে যাচ্ছে, নালিয়ে দিয়ে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, ফুটন্ত ওই ফুটন্ত নর্দমার নোংরা কীটগুলো যা জাহান্নামীদের শরীর থেকে নির্গত হয়েছে, ওইগুলো আপনাকে খাদ্য হিসাবে, পানপাত্র হিসাবে পান করার জন্য আপনার সামনে দেওয়া হবে।
বলেন, সামান্য একটু খাদ্য বাড়িতে তৈরি হয়েছে, সব কিছু দিয়ে তৈরি করেছে, কত সুন্দর আপনার মশলা দিয়ে তৈরি হয়েছে, তারপরেও সামান্য একটু যদি 2 ফোঁটা কেরোসিন, 2 ফোঁটা ডিজেল বা পেট্রোল কিছু একটু পড়ে যায়, বলেন এত মশলাযুক্ত খাবার, এত সুন্দর করে রান্না করা খাবারটা তারপরে কি আর ঢোকে? তারপরে কি আর যায়? আর কি খেতে পারা যায়? এত ভালো খাবারটাও তখন ফেলে দিতে হয়, আর খেতে পারা যায় না। তো এই মশলা দিয়ে সুন্দর খাদ্য দ্রব্য সেদিনকে নয়, সুন্দর পানি নয়। আপনার জন্য যদি সব থেকে সুন্দর শরবতের ব্যবস্থা করা হয়, সব থেকে ভিআইপি রেস্টুরেন্টে, আর এক ফোঁটা কেরোসিন দিলে আপনার ওই শরবত আর ঢুকবে না, ঢুকবে? কিন্তু যদি আপনাকে ওই দিন শরবত দূরের কথা, ওই জাহান্নামীদের শরীর থেকে যে সমস্ত নোংরাগুলো বার হয়েছে, শরীর পুড়ে পুড়ে যেগুলো রক্ত বার হয়েছে, যে মলমূত্রগুলো বার হয়েছে, নোংরাগুলো বার হয়েছে, ওইগুলোকে টকবক টকবক করে ফুটবে ফুটন্ত পানি, ওই ফুটন্ত রক্ত মল মূত্রগুলোকে আপনাকে সেদিন পান করার জন্য দেওয়া হবে। বলেন পান করবেন কি করবেন না? আপনি মনে করছেন না আমি পান করব না, কিন্তু না, এমন পিপাসিত আপনি থাকবেন, এত পিপাসিত আপনি থাকবেন, ওই নোংরা পানিটাই সেদিনকে আপনি পান করবেন। নাউজুবিল্লাহ। আর সেই পানি পান করে কি হবে? আপনার তৃষ্ণার তো তৃষ্ণা মিটবে, পিপাসা মিটবে না, মিটবে না, বরং ওই পানিটা এত উত্তপ্ত হবে, এত গরম হবে, ওই পানিটা যখন আপনি পান করার জন্য মুখের সামনে নিয়ে আসবেন, পান করতে যাওয়া দূরের কথা, যখন মুখের সামনে নিয়ে আসবেন তার উত্তপ্ততার কারণে আপনার মুখের চামড়াগুলো ঝলসে পড়ে যাবে, শুধু হাড়গুলো থাকবে। আল্লাহু আকবার! কি কঠিন শাস্তি, কি কঠিন শাস্তি! এটাকে দুনিয়াতে আমরা কেমন যেন শুধু শুনি, একটু বার ভাবার চেষ্টা করি না গো, একবার অনুধাবন করি না, একবার গভীর রাত্রে একদিন ভেবে দেখেন তো, একদিন মনে মনে চিন্তা করে দেখেন তো, একবার ভেবে দেখবেন তো যে সেদিন কি যদি এই অবস্থা আমার হয়, সেই অবস্থা যদি আমাদের হয় তাহলে কি হবে? একবার ভেবে দেখবেন, দুনিয়া ভুলে যাবেন গো, দুনিয়া ভুলে যাবেন, দুনিয়া ভুলে যাবেন। কোনো মানুষ যদি পরকালের প্রতি প্রকৃত বিশ্বাস স্থাপন করে নেয়, আর যদি কোনো মানুষ আল্লাহকে পরিপূর্ণ ভয় করে নেয়, তাহলে তার দ্বারা অপকর্ম নোংরামি বন্ধ হতেই হয়েছে, হতেই হয়েছে। সম্মানিত সুধী, তাই বলছি একটু সাবধান। সেদিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই খাদ্যগুলো দেবেন, কারা খাবে? কারা খাবে খাদ্যগুলো? কেন খাবে? লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। এই নোংরা পানিটা কেবলমাত্র অপরাধী, জাহান্নামী, বেঈমান, বদমাশ, ধোঁকাবাজ, বাটপার, জোচ্চোর, যারা পরকালকে অবিশ্বাস করেছে, আল্লাহকে অবিশ্বাস করেছে, মহান আল্লাহকে বিশ্বাস করেননি, তার শাস্তিকে তুচ্ছ মনে করেছে দুনিয়াতে, এই ব্যক্তিটা সেদিনকে এই খাদ্যগুলো খাবে। এই খাদ্যগুলো সেদিনকে এই ব্যক্তি খাবে, এছাড়া অন্য কেউ খাবে না। সম্মানিত সুধী, তাই আমাদেরকে একটু সাবধান, একটু হুঁশিয়ার আমাদেরকে হতে হবে, নচেত আমরা এই জাহান্নামে গেলে আমাদের কোনো পরিত্রাণ থাকবে না। সম্মানিত সুধী, সেদিনকে আমাদেরকে দেওয়া হবে কি? সেদিনকে আমাদের দেওয়া হবে জাক্কুম গাছের ফল দেওয়া হবে। কি দেওয়া হবে? জাক্কুম গাছের ফল দেওয়া হবে। সেই জাক্কুম গাছের ফল কি? সেই জাক্কুম গাছের ফল কাঁটাযুক্ত ফল, যে ফলটা, খাদ্যটা আমাদের ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পারে আমরা খাবো, কিন্তু খাওয়ার সঙ্গে সঙ্গে হালকের মধ্যে শাজারের মিম জাক্কুম বলা হয়েছে, জাক্কুম গাছের ফল আমাদেরকে দেওয়া হবে, খাওয়ার সঙ্গে সঙ্গে এই হালক গলার মধ্যে আটকে যাবে, এটা নিচের দিকেও নামবে না, উপরের দিকেও উঠে আসবে না, নিচের দিকেও নেমে যাবে না, উপরের দিকে উঠে আসবে না। অনেক সময় এমন হয়েছে, আমরা মাছ দিয়ে যখন ভাত খাই, খাবার খাই, তো মাছের কাঁটা অনেক সময় আমাদের গলে বেঁধে যায়, যায় না? অনেকের গলায় বেঁধে গেছে মাছের কাঁটা, সামান্য একটু, সামান্য একটু কয়েক সেকেন্ড হতে পারে বা 30 সেকেন্ড গলায় বেঁধেছিল, সেই কাঁটাটা বেঁধে থাকার জন্য কি কষ্টই না হয়েছে। হ্যাঁ, কিভাবে তাকে নামানো যায়, গলার ভিতরে হাত ভরে কি করে কি করে, তারপরে আরও কিছু খাদ্য খেয়ে কোনো মেডিসিন দিয়ে তাকে কি করে নামানো যায়, কোনো মতে শান্তি নেই। যতক্ষণ পর্যন্ত কাঁটাটা বেঁধেছিল অতক্ষণ মনে হচ্ছিল যেন কোনো শান্তি নেই, যখন কাঁটাটা বার হয়ে গেছে তখন শান্তি ফিরে এসেছে। সামান্য এতটুকু কাঁটা, কিন্তু সেই দিনকে এই জাক্কুম গাছের ফলটা এমন হবে, চারিদিকে কাঁটা হবে, আর কাঁটাটা একদম কেমন হবে, বড়শির মতো। মাছ আমরা বড়শি দিয়ে মাছ ধরি, হ্যাঁ, বড়শি লাগিয়ে কি করি, মাছ ধরি না? তো বড়শিটা কেমন থাকে, এইরকম বেঁকা বেঁকা। তো ওই বড়শিতে যদি একবার মাছটা ঢুকে যায় আর বার হওয়ার কোনো উপায় নাই, এমন করে ঢুকে যায়, হ্যাঁ, কোনো মতে বার হবে না। যদি বার করতে হয় টেনে তার সমস্ত কিছু যেটা বেঁধেছিল টেনে হেঁচড়ে ছিঁড়ে বার করতে হবে। তো আপনার গলে সেদিনকে হালকমে যখন আটকে যাবে এই জাক্কুম গাছের ফল, আপনি মুখের ভিতরে হাত ভরবেন, হাত ভরে বার করবেন তো বাড়াবে না। যদি বার করতে হয় তো নাড়ি টাড়ি সব ছিঁড়ে তাকে আপনাকে বার করতে হবে। বলেন, এই খাদ্য যদি সেদিনকে দেওয়া হয় কি অবস্থা হবে, কি অবস্থা হবে? তাই দুনিয়াতে একটু সাবধান, একটু হুঁশিয়ার। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে পরকালের ক্ষেত, পরকালের পাথেয় অর্জন করতে হলে এই দুনিয়াতে আমাকে আপনাকে চিন্তা করতে হবে, ভালো মন্দ বিবেচনা করে চলতে হবে, ন্যায় অন্যায় বুঝে চলতে হবে, আল্লাহর পথে কাজ করতে হবে, আমাদেরকে কোরআনের পক্ষে থাকতে হবে, হাদিসের পক্ষে থাকতে হবে, মাদ্রাসা মসজিদের পক্ষে থাকতে হবে, দিন ইসলামের পক্ষে থাকতে হবে। আমাদেরকে আল্লাহর পথে সর্বদা চিন্তা করতে হবে। আল্লাহর রাস্তা ছাড়া কোনো অশ্লীলতার মধ্যে, গান বাজনার মধ্যে, খেলতামাশার মধ্যে, দুনিয়াবির কোনো জিনিসের মধ্যে মুবতালা হয়ে গেলে, ডুবে গেলে হবে না। দুনিয়া আমাদেরকে অতটুকু অর্জন করতে হবে যতটুকু আমাদের দুনিয়াতে চলতে গেলে প্রয়োজন। দুনিয়া অতটুকু আমাদের অর্জন করতে হবে দুনিয়াতে যতটা আমাদের প্রয়োজন, কিন্তু বাকি যেটা অর্জন করব সেটা পরকালের জন্য। আপনি অঢেল সম্পদ কামান, সম্পদ কামান, কিন্তু সেই সম্পদটা আপনি হিসাব করে আল্লাহর রাস্তায় ব্যয় করেন। কেন? এই রুজি আপনাকে আল্লাহ দিয়েছেন। হ্যাঁ, এই রুজি, এই সম্পদ আপনাকে আল্লাহ দিয়েছেন। আপনাকে চাইলে মুহূর্তের মধ্যে একেবারে রাজা থেকে ফকির বানিয়ে দিতে পারেন। একেবারে মুহূর্তের মধ্যে। কত ব্যক্তি ধনাঢ্যশালী ব্যক্তি ছিল, এখন ফকির হয়ে গেছে। কত ব্যক্তি ফকির ছিল, এখন সে অনেক সম্পদের মালিক হয়েছে। হতে পারে তা রাজা থেকে ফকির হবে, ফকির থেকে রাজা হবে। সম্মানিত সুধী, এগুলো লক্ষ্য করতে হবে। আজ আপনার কাছে আছে, কাল নাও থাকতে পারে। যতক্ষণ আছে অতক্ষণ পরকালের জন্য চিন্তা করেন। দুনিয়া দুনিয়া করে শুধু দুনিয়া কামাইয়ে যায়েন না, তাহলে পরকালে সেদিনকে গিয়ে একটা নেকির জন্য আফসোস করতে হবে। এই একটা নেকি সেদিন পাবেন না, কেউ দেবে না, সন্তান দেবে না, স্ত্রী দেবে না, ভাই দেবে না, আত্মীয় স্বজন দেবে না, কেউ কারো সেদিন হবে না। সেদিন সবাই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। অতএব দুনিয়াতে একটু লক্ষ্য করে আমরা চলি, আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, অনেক কথা এখনো অনেক আলোচনা, এই আলোচনা করে শেষ করা যাবে না, অনেক আলোচনা আছে, ইনশাআল্লাহ আবার পরস্পর আলোচনা আসবে। আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো আমাকে আপনাদের সামনে বলে নিলেন, আপনাদের এবং আমাকে প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই কথাগুলো আমাদের বিশ্বাস গ্রহণযোগ্যতা আল্লাহ করিয়ে নেন এবং আমাদের দিলের ভিতরে এর বিশ্বাস ঢুকিয়ে আমাদের আল্লাহমুখী করেন। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, আল্লাহ আমিন। এই আল্লাহ, আমরা সদা সর্বদা যতদিন বাঁচবো তোমার রাস্তায় থাকবো, তোমার রাস্তায় থেকে যেন আমরা চলতে পারি সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।